মন্তেশ্বর ব্লকে এত ভালো রেজাল্ট লোকসভা এই আশা করতে পেরেছেন? প্লাস আপনার অঞ্চলেও ভালো রেজাল্ট হয়েছে, এই আশা করতে পেরেছিলেন?
অবশ্যই আশা করতে পারলাম, কারণ আমরা মা মাটি মানুষের দল করি। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি তার সেনাপতিত্ব করেন। এই দল আমরা মানুষের পাশে থাকি, সারা বছর আমরা মানুষের পাশে থাকি। সারা বছর আদার্স অন্য কোনো দলকে আপনারা দেখতে পাবেন না। তাই মানুষের পাশে যখন সারা বছর থাকি, এক্সপ্রেশন এটা ছিল আমাদের মন্তেশ্বর ব্লক থেকে 35 থেকে 46 হাজার ভোটে লিড দেবেন আমাদের নেতা আহমেদ হোসেন শেখের নেতৃত্বে, তো আমরা সেটা দিয়েছি।
মূলত কি লক্ষ্মী ভাণ্ডারে মহিলাদের ভোটটা বেশি পড়েছে আপনার অঞ্চল থেকে মনে করছেন এই ভোটে?
অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার তো একটা ইউনিক প্রকল্প, এটা তো আপনারা সকলেই জানেন। লক্ষ্মী ভাণ্ডার মানে শুধু বাঘাসন অঞ্চলের নয়, এটা আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলেরই মহিলাদের একটা এফেক্ট অবশ্যই করেছে। সেখানে আমরা ভালো ভোট মহিলার কাছ থেকে পেয়েছি।
দেখা গেছে বিগত বা বাঘাসন পঞ্চায়েতেও ভোটের দিনও একটু ঝামেলা বা বাঘাসন গ্রামে দেখা গেছিলো, কিন্তু ভোটে প্রভাব পড়েছে কি এই ভোটে?
না, সেরকম তো ঝামেলা কোনো জায়গাতেই হয় না এবং ভোটের সময় সেরকম ঝামেলার কথা আমার মাথার মধ্যে নেই গো, আর আমার কাছে আসেও নেই এরকম কোনো ঝামেলা।
বেশ কিছু দেখা যাচ্ছে জায়গায় এখনও কেন্দ্র বাহিনী আমরা এই বাঘাসন পঞ্চায়েত এলাকায় বেশ ঘোরাফেরা করছে।
সেটা আছে, ওনারা কেন্দ্র বাহিনী এখন রেখেছেন। আমাদের এখানে কোনো শান্তি বিঘ্ন হয়েছে বলে এটা আমরা মনে করি না, আর আমরা শান্তি বজায় রেখেছি, তার জন্য আমরা শান্তি মিছিলও দিয়েছি, মানুষের কাছে বার্তাও দিয়েছি শান্তি শৃঙ্খলা বজায় থাকবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
বিগত দিনের থেকে কি ভোট বেশি হয়েছে মনে করছেন এবার?
অবশ্যই বিগত দিনে আমার বাঘাসন অঞ্চল আজ 10 বছর কোনোদিনই এত ভোটে হয়তো মার্জিন হয়নি গো, এই প্রথমবার বাঘাসন অঞ্চল এত ভোটে।
মানুষদের উদ্দেশ্যে কী বলেন এই ভোট?
মানুষের উদ্দেশ্যে বলবো, মা মাটি মানুষের পক্ষে সবাই থাকবে আশা করি। আর আমরা এমন একটা দল করি, তার নেত্রী মমতা ব্যানার্জি, তার সেনাপতিত্ব অভিষেক ব্যানার্জি করেন। আমরা সারা বছর মানুষের পক্ষে থাকবো এবং মানে বিপদ আপদে সবসময় মানুষের পক্ষে থাকবো।
দেখা গেছে আপনাদের দলের যে একটা বার্তা দিয়েছিল ভোটে জনগণের গর্জন বিরোধীদের বিসর্জন, আপনার অঞ্চল থেকে পুরোপুরি হয়েছে মনে করছেন?
অবশ্যই বিরোধীদের খুঁজে পাবেন না কোথাও, বিরোধীদেরকে একদম বিসর্জন করে দিয়েছি, এটুকুনি মানে বলতে পারি ভোটের মাধ্যমে।
আপনাদের গত এবছর বিধানসভায় বিজেপির যে প্রার্থী হয়েছে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ তো আমাদের এলাকায় এসেও মানে এই যে অরাজক বা মানুষদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে, তার কি জবাব এই ভোটে দিয়েছে পুরোপুরি?
শুনুন, দিলীপ ঘোষ এমন একটা ব্যক্তি, তিনি কথাবার্তা ঠিক নাই, যেখানে সেখানে গিয়ে উল্টোপাল্টা কথা বলে অশান্তি লাগানোর চেষ্টা করে। তা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটা আমরা সতর্ক ছিলাম, তার ফাঁদে আমরা পা দিইনি, তাই তিনি এখান থেকে হটে গেছেন।
আগে কি সাংসদ যে ছিল, বিগত দিন আগে যে সাংসদ, তাকে কি আপনার এলাকায় দেখা পেয়েছেন?
এস এল আলোয়ার কথা বলছেন?
হুম।
তাকে আমরা এখনো পর্যন্ত মুখ চিনি, ভোটের সময় দেখেছিলাম।
বা জনসংযোগ মানুষের গ্রামে গ্রামে যায়নি, এই যে নতুন যে সাংসদ হচ্ছে বা হয়েছে, তাকে কি আমরা কাজে পাবেন?
কোনো জায়গাতেই কোথাও যায়নি। অবশ্যই, কিন্তু ভোটে যেটা পরেই বর্ধমানে আছেন, বর্ধমানের বিভিন্ন গ্রামে গঞ্জে যাচ্ছেন, আপনারাও শুনতে পাচ্ছেন।
এবার মানে উন্নয়ন আরও বেশি হবে মনে করছেন?
অবশ্যই আমার এমপি কোটায় যেহেতু কোটা টাকা অ্যালটমেন্ট পাবো, মোটামুটি সেটা উন্নয়নের প্রকল্পেই লাগবে।